সাউন্ড জগৎ বা কম্পিটিশন জগতে স্টেবিলাইজার কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক কথায় বলতে গেলে স্টেবিলাইজার ছাড়া আপনি কখনো আপনার সেটটা বাজাতে পারবেন না, এক কথায় বলে দিলাম। এবার অনেকে কিন্তু স্টেবিলাইজার ছাড়াও সাউন্ড চালায় এবং অ্যাম্পলিফায়ারগুলো বাজায়, তারা বলে আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু সমস্যা হয় ভাই। ওটা একটা মেশিন, ডিরেক্ট লাইন যাচ্ছে ওখানে। আমাদের ভারতবর্ষে এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের ইলেকট্রিক লাইনের কোনো সমস্যা নেই, প্রত্যেকটা জায়গায় ইলেকট্রিক লাইনের সমস্যা আছে। কখনো জোরে ভোল্টেজ, কখনো আস্তে ভোল্টেজ আসে, কোথাও কলকারখানা আছে, কোথাও কম ভোল্টেজ, কোথাও লোড বেশি, কোথাও লোড কম। তাই সমস্যা কিন্তু আপনার মেশিনের উপর পড়ে, আপনি স্টেবিলাইজার ছাড়া বাজালেও সেটা আপনি বুঝতে পারেন না। যে মেশিনটা বাজবে ভালোভাবে সঠিক প্রেসারে পাঁচ বছর, সেটা কিন্তু দু বছরের ভিতর আপনার অ্যাম্পলিফায়ারটা ডাক্তারখানা নিয়ে যেতে হবে এবং সেই প্রেসারটা চলে যাবে আস্তে আস্তে। তাই প্রত্যেককে বলছি, স্টেবিলাইজার ছাড়া কখনো অ্যাম্পলিফায়ার বাজাবেন না। একটা অল্প পয়সায় দরকার ছোট দু কিলো তিন কিলো স্টেবিলাইজার তৈরি করে নেন, সেখান থেকে বাজাবেন, তাহলে কিন্তু আপনার সুরক্ষিত থাকবে। এবার আসা স্টেবিলাইজার কত রকমের হয়। স্টেবিলাইজার মোটামুটি দু রকমের হয়, অটো এবং ম্যানুয়াল। অটো বলতে কোনগুলো, যেগুলো আমরা অনেক সময় আগে টিভি চালাতাম, আমরা দেখতে পাবেন ভোল্টেজ ঝম করে জোর চলে এলো, অটো হয়ে গেল, রেড লাইট জ্বলে গেল, টোটাল বন্ধ, টিভি টিভি সব বন্ধ হয়ে যেত। আবার ভোল্টেজ ঠিক সঠিক হয়ে গেল, চালু হয়ে গেল এবং অফ হয়ে গেল। একটা সঠিক জায়গায় ভোল্টেজটা নিয়ে রেখে দিতাম, কিন্তু আপডাউন হলেই কিন্তু অটো লাইট জ্বলে যেত। কিন্তু এইটা চলবে না, এটা অটো বলা হয়। আর ম্যানুয়াল কোনটা? ম্যানুয়ালটা আমরা সঠিক ভোল্টেজটা যতক্ষণ অ্যাম্পলিফায়ার সেটা আমরা স্টেবিলাইজার নিয়ে নিলাম, সেখানে স্টেবিলাইজার আপ ডাউন করলেও স্টেবিলাইজার কিন্তু ভোল্টেজটা একইভাবে ধরে রাখে, সেটা হচ্ছে ম্যানুয়াল। এটাই আমার দরকার। অটো হলে আমরা কোনো সেট বাজাচ্ছি অটো কোনো স্টেবিলাইজার দিয়ে, তাহলে যেই ঝম করে আমাদের ভোল্টেজ বেড়ে যাবে, হট করে টোটাল সেটটা বন্ধ হয়ে যাবে, আবার যেই বেড়ে যাবে কমে যাবে, আবার চালু হয়ে যাবে, তাতে মেশিন কিন্তু ক্ষতি হবে, ঝম করে লাইন ঢুকবে, ডাইরেক্ট ডাইরেক্ট বার হবে, তাই ক্ষতি হয়ে যায়। তাই আপনারা জানেন, আমরা যখন সেট বাজাই আমরা যখন সেট বাজাই তখন সেট বন্ধ করার মন হলে বা চালু করার, যখন চালু করি তখন প্রত্যেকটা অ্যাম্পলিফায়ারের সুইচটা অন করি, অন করে একটুখানি সময় নিয়ে তারপর চালু করি। স্টেবিলাইজারকে ফিক্সড করে কত ভোল্টেজ লাগবে কোন অ্যাম্পলিফায়ারে সেটা নিয়ে ভিডিও বানাচ্ছে, দুশো কুড়ি কমন সেটা রাখলেন, এটাকে চালু করলেন। তারপর আবার যখন মাইকটা বন্ধ করি তখন কিন্তু আমরা প্রত্যেকটা অ্যাম্পলিফায়ার সুইচ অফ করে তারপরে কিন্তু কানেকশনটা বন্ধ করি, তাই না? তো ম্যানুয়াল ম্যানুয়াল অবশ্যই নেবেন। ম্যানুয়ালের কি গুরুত্ব আছে, কেন ম্যানুয়াল নেওয়া হয়, কোন কোন সমস্যা ম্যানুয়াল করলে থাকে না ম্যানুয়াল স্টেবিলাইজার নিলে, সেটা বলছি। এবার আসুন দেখা যাক স্টেবিলাইজার কত রকমভাবে তৈরি হয়। স্টেবিলাইজার দুরকমভাবে তৈরি হয়, একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের কয়েল দিয়ে, একটা হচ্ছে তামার কয়েল দিয়ে। যে ট্রান্সফরমারটা বাঁধা হয় সেটা কেউ অ্যালুমিনিয়ামের কয়েল দিয়ে বাঁধে, কেউ তামার কয়েল দিয়ে বাঁধে। বেস্ট হচ্ছে তামার কয়েলটা, অ্যালুমিনিয়াম চলবে না, চলবে না, ভোল্টেজ নিতে পারবে না, টানতে পারবে না, কাঁটা কাঁপবে, ড্রপ খাবে অ্যালুমিনিয়ামের নিলে। আর একটা জিনিস হচ্ছে, আমরা দেখি মাইক জগতে অনেক অনেক সাউন্ডম্যান বা মাইক মালিক কেনা স্টেবিলাইজার ব্যবহার করে। কেনা স্টেবিলাইজার কখনোই ব্যবহার করা যাবে না। কেনা স্টেবিলাইজার কখনো একটা ভোল্টেজকে ধরে রাখতে পারবে না। কেনা স্টেবিলাইজারের বেশিরভাগই বেশিরভাগই অ্যালুমিনিয়ামের কয়েল দিয়ে তৈরি করা, তাই এটা চলবে না। কেনা স্টেবিলাইজারের অনেক দাম কম, একটা তিন কিলো বাজারে আপনারা কিনতে গেলে ন হাজার দশ হাজার টাকা দাম, কিন্তু কেনা যদি আপনি কেনেন চার হাজার টাকা সাত হাজার টাকায় পেয়ে যাবে। সেই সূত্রে অনেকে ভাবে তিন কিলো এই তিন, কিন্তু ওই তিন কিলো যা লোড নেবে, তৈরি করা তিন কিলোতে যা লোড নেবে, কিনা তিন কিলোতে সেই লোডটা নিতে কখনোই পারবে না, পারবে না। আর কিনা স্টেবিলাইজারের ক্ষেত্রে এই ভোল্টেজের সমস্যাগুলো হয়। আপনি দুশো কুড়িতে ধরে রেখে দিয়েছেন, তাও কিন্তু যখন প্রেশার দিয়ে বাজাবে তখন কিন্তু কাঁপবে, তখন কাঁপবে, ঠিক আছে। আর ম্যানুয়াল নিলে, ম্যানুয়াল নিলে তামার কয়েল দিয়ে তৈরি করা, ম্যানুয়াল যারা তৈরি করে তারা কিন্তু তামার কয়েল দিয়ে তৈরি করে এবং তারা গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, দামটা বেশি নাই, কিন্তু আপনি নিশ্চিন্তে বাজাতে পারবেন। আর অ্যাম্পলিফায়ার মেশিনের কি ব্যাপার, কেন ভালো স্টেবিলাইজার নিতে হয় কেন? কারণ আমরা যখন মেশিনের লাইনটা দিই স্টেবিলাইজার থেকে তখন কোনো সমস্যা হয় না, লাইনটা মেশিনে নেয়। কিন্তু আমরা যখন অ্যাম্পলিফায়ার চালু করে বাজাই, যখন বেস মারি প্রেশার দিয়ে, তখন কিন্তু ভোল্টেজ কিন্তু আপ ডাউন করে, আপনারা নিশ্চয়ই জানেন সেটা। সেই আপ ডাউনটাকে ধরে রাখার ক্ষমতা কিন্তু ম্যানুয়াল স্টেবিলাইজার আছে। একটা অ্যাম্পলিফায়ারে কত লোড নিতে পারে? দুশো কুড়ি, দুশো পঁচিশ, দুশো তিরিশ, দুশো পনেরো, তাই তো? সেই অনুযায়ী আমরা স্টেবিলাইজার ভোল্টেজ দুশো কুড়িতে রেখে দিয়ে বাজাই, তাই তো? তাহলে তখন আর কোনো সমস্যা হয় না ম্যানুয়ালের ক্ষেত্রে, কিন্তু অটোর ক্ষেত্রে এটা হবে না, বা কেনা স্টেবিলাইজারের ক্ষেত্রে এই সুবিধাটা আপনি পাবেন না। তাই যখনই অ্যাম্পলিফায়ারের জন্য আপনি স্টেবিলাইজার চুজ করবেন, অবশ্যই তামার কয়েল দিয়ে তৈরি করা, কোনো মিস্ত্রির সঙ্গে সবসময় করে নেবেন। কেনা স্টেবিলাইজার পুরো ব্যান্ড চলবে না, একদম চলবে না, সস্তার দশ অবস্থা হয়ে যাবে। সস্তায় কিনে আপনার অ্যাম্পলিফায়ারটা এত বড় ক্ষতি হয়ে যাবে, আপনি যে টাকাটা সস্তায় পেয়ে তার চেয়ে ডবল টাকা আপনার অ্যাম্পলিফায়ার চলে যাবে। এবং অ্যাম্পলিফায়ারটা একবার হিট খেয়ে গেলে অ্যাম্পলিফায়ারটা সেই পুনরায় সেই নতুনের জায়গায় আসবে না। তাই খুব চিন্তা ভাবনা করে সবসময় স্টেবিলাইজার ভালো কোনো মিস্ত্রিকে দিয়ে তৈরি করে নেবেন এবং আপনি মন খুলে আপনার সেটটা বাজাতে পারবেন। বোঝাতে পারলাম? যদি আপনার তৈরি করা স্টেবিলাইজার কোনো ড্রপ খায়, তাহলে অবশ্যই আপনি সেই স্টেবিলাইজারটা নিয়ে মিস্ত্রির কাছে নিয়ে গিয়ে সারিয়ে নেবেন, সারিয়ে নেবেন। কারণ ইলেকট্রিক জিনিস একটা ক্ষয় আছে প্রত্যেকটা জিনিস ব্যবহার করতে করতে, হয়তো আপনার স্টেবিলাইজারটা ওই ইলেকট্রিকের সঙ্গে লড়াই করতে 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 সে এখন দুর্বল হয়ে গেছে। তাই দুর্বলকে সবল করতে গেলে সেই জায়গায় আবার আনতে গেলে অবশ্যই স্টেবিলাইজারটাকে সারিয়ে নেবেন। আর যা বলছি, আর সাউন্ড জগতে বা কম্প্রেসর জগতে কাজ করেন মাইক নিয়ে, তারা অবশ্যই ম্যানুয়াল স্টেবিলাইজার তৈরি করে, স্টেবিলাইজার কোনো মিস্ত্রির সঙ্গে তৈরি করে তবে বাজাবেন, তবে আপনার সেটটা সুরক্ষিত থাকবে। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের টিপসমূলক ভিডিও পাওয়ার জন্য।